রাজনীতির মাঠে নীরব অথচ শ্বাসরুদ্ধকর এক নাটকীয়তা তৈরি হয়েছে। অরাজনৈতিক সংগঠন হিসেবে পরিচিত কওমি মাদ্রাসা ভিত্তিক হেফাজতে ইসলামকে ঘিরেই এবার নতুন করে গড়ে উঠছে নির্বাচনী সমীকরণ। আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিএনপি সহ একাধিক দল মরিয়া হয়ে উঠেছে এই সংগঠনের ভোট ব্যাংককে কাছে টানতে। ঘটনা প্রবাহ যেন এক একটা রহস্যের মতো সামনে এগোচ্ছে। একদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ ও NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম একাধিকবার হেফাজতের আমির মুহিবুল্লাহ বাবুনগরীর সঙ্গে বৈঠক করেছেন। অন্যদিকে বাবুনগরী প্রকাশ্যে জামায়াতকে আক্রমণ করেন। তার মতে মওদুদীর আদর্শ ইসলাম থেকে বিচ্যুত, আর সেই বিশ্বাসে চললে ইমান অটুট থাকে না। তার এই কড়া মন্তব্যে যেমন জামায়াত চরম অস্বস্তিতে, তেমনি বিএনপি পেয়ে যাচ্ছে অপ্রত্যাশিত এক সুবিধা। কিন্তু এখানেই গল্পের মোড়। হেফাজত অরাজনৈতিক সংগঠন, তারা সরাসরি নির্বাচনে অংশ নেয় না, অথচ তাদের ছায়া প্রভাব বিস্তৃত কওমি মাদ্রাসা, আলেম ওলামা ও তৃণমূল ভোটারদের উপর। ফলে কে তাদের কাছে টানবে, কে দূরে সরিয়ে দিবে, এই দ্বন্দ্বে ঝুঁকি বেড়েছে সব দলের। সংগঠনের ভেতরেও ভিন্ন মত দানা বাঁধতে শুরু করেছে। এক পক্ষ মনে করছে আমির ব্যক্তিগত অবস্থান নিয়ে জামায়াতকে আক্রমণ করছেন, সংগঠন নয়। অন্য পক্ষ বলছে তার ইশারাই ভবিষ্যতের পথ দেখাবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন বিএনপির এই কৌশল দ্বিমুখী ফল বয়ে আনতে পারে। একদিকে হেফাজত ঘনিষ্ঠ হলে ইসলামী ভোট ব্যাংক দৃঢ় হবে, অন্যদিকে সংগঠনের ভেতর দ্বন্দ্ব তীব্র হলে সেটি পুরো মাদ্রাসা ভিত্তিক শক্তিকেই বিভক্ত করে দিতে পারে। ঠিক এই জায়গাতেই জমে উঠছে সাসপেন্স। হেফাজতের অবস্থান কি বিএনপিকে শক্তিশালী করবে, নাকি এক অপ্রত্যাশিত ভাঙনের সূত্রপাত ঘটাবে? আগামী দিনগুলোতে যে কোনো ঘোষণা বা বক্তব্যেই পাল্টে যেতে পারে রাজনৈতিক অঙ্ক। আর এই অনিশ্চয়তার ভেতরেই নির্বাচনের আগের সবচেয়ে বড় রাজনৈতিক থ্রিলারটি এখন হেফাজতের আমিরের হাতে। Tushar Islam, Jago news.
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।